আসসালামু আলাইকুম এখন আমি শেয়ার করার চেষ্টা করব কিভাবে আপনি আপনার এক্সপোর্ট ব্যবসাটা শুরু করতে আপনারা জানেন যে এক্সপোর্ট অনেক বড় একটা জিনিস নিয়ে আপনাকে কাজ করতে হবে অনেক বিশাল একটা পুরো পৃথিবীটা নিয়ে আপনাকে কাজ করতে হবে সো কিভাবে আপনি শুরু করবেন কোন জায়গা থেকে আপনি শুরু করবেন কি কি ইনফরমেশন আপনাকে আগে লাগবে এই ধরনের পুরো ডিটেইলটা এখন আমি শেয়ার করার চেষ্টা করব আপনি জানেন যে এক্সপোর্ট ব্যবসা শুরু করতে গেলে আমাদেরকে বিভিন্ন প্লেয়ার যেমন এক্সপোর্টার ইম্পোর্টার ব্যাংক সিএন্ডএজেন্ট ট্রেড ফোরডিং এজেন্ট गवर्नमेंटের বিভিন্ন ইনস্টিটিউট অনেকের সাথে কাজ করতে হয় সো ইন ডিটেইল আমরা শেয়ার করার জন্য আমরা এখন একটু স্ক্রিনে যাব সো প্রথমেই আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা এক্সপোটেবল প্রোডাক্ট সিলেক্ট করতে হবে আমাদের গভর্নমেন্টের যে বিভিন্ন ধরনের এক্সপোর্টের পলিসি আছে আমরা কোন কোন প্রোডাক্টের ক্যাশ ইনসেন্টিভ আছে এই জিনিসগুলি আমরা দেখার চেষ্টা করব সো এক্সপোর্টেবল একটা প্রোডাক্ট সিলেকশন হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ আই মিন আপনি এক্সপোর্ট ব্যবসা শুরু করতে যাচ্ছেন কি ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন এটা হচ্ছে আপনার একদম ফার্স্ট এজন্য আমরা গভর্নমেন্টের যে এক্সপোর্ট পলিসি আছে এটা আমরা থোরলি রিড করবো আমরা গভর্নমেন্টের ইনসেন্টিভ সব চেক করার চেষ্টা করব and then আমরা একটা কোন কোন প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারি এই ধরনের একটা সিলেকশন তৈরি করব সেকেন্ড যে কাজটা আমরা করব সেটা হচ্ছে কোথায় আমরা এক্সপোর্ট করব আই মিন কোন মার্কেটে আমরা এক্সপোর্ট করতে পারি তা আমার জানা খুব জরুরি সো সিলেক্টেড যে মার্কেটগুলি নিয়ে আমরা কাজ করতে চাই তার সাথে ধরেন আমাদের দেশের ব্যবসা এই সম্পর্ক কেমন এটা আমাদের জানা খুব জরুরি ওয়ার্ল্ডের ধরেন টু হান্ড্রেড আমরা যেটা করি অনেকেই হয়তো আনলিমিটেড একটা কান্ট্রি লিস্ট তৈরি করে ফেলি এবং না জেনে কখনো আমরা এশিয়ান কোন কান্ট্রি নিয়ে কাজ করি কখনো আমরা ইউরোপে চলে যাই অথবা আমরা না জেনেই ইউএস এর মতো হাইলি কমপ্লায়েন্স একটা কান্ট্রিতে চলে যাচ্ছে সো কোন মার্কেটে আমার প্রোডাক্টটা চলবে ওই মার্কেটের সাথে আমার প্রেজেন্ট गवर्नमेंटের এবং ব্যবসায়িক কি ধরনের সম্পর্ক আছে এটা জানা জরুরি সো আমরা দুইটা জিনিস দেখলা একটা হচ্ছে প্রোডাক্ট সিলেকশন এবং এটা হচ্ছে মার্কেট সিলেকশন তিন নাম্বার পার্টটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা কার কাছে অ্যাকচুয়ালি এক্সপোর্ট করব সো এক্সপোর্ট করার জন্য আমাদের একটা বায়ার লাগবে এবং আমাদের দেশের এক্সপোর্ট ইন্ডাস্ট্রির একদম মেইন প্রবলেম হচ্ছে আমরা বায়ার পাচ্ছি না এর জন্য অনেক কারণ আছে কেন আমরা বায়ার পাচ্ছি না সো বায়ার পাওয়ার জন্য একদম জরুরি হচ্ছে দুইটা কাজ একটা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট ভিজিট করা এবং ট্রেড ফেয়ারে যাওয়া যদি এই দুইটা কাজ আমরা না করতে পারি আমরা কখনোই অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল মার্কেটে বায়ার পাওয়ার কোন ধরনের আমরা হয়তো অনলাইনে কিছুটা পাবো কিন্তু ডিপলি হয়তো পাবো না সো প্রোডাক্ট সিলেকশন মার্কেট এন্ড বায়ার ফাইন্ডিংস এই তিনটা হচ্ছে আমাদের মেজর কি পার্ট যেটা আপনাকে শুরু করার আগেই একটা প্ল্যান সেট করে নিতে হবে এছাড়া আমরা যেটা করি আমরা হচ্ছে কি কি লাইসেন্স গুলি লাগে সেই লাইসেন্স গুলি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব কোন কোন লাইসেন্স কখন আপনি করবেন তার একটা প্রিপারেশন নিতে হবে আমরা অবশ্যই সাজেশন দিই যে আপনি আগে একটা স্ট্র্যাটেজি সেট করেন আপনার একটা অ্যাকশন প্ল্যান তৈরি করেন অ্যান্ড প্রোডাক্ট সিলেক্ট করেন মার্কেট কোনটা নিয়ে কাজ করবেন সেই মার্কেটগুলিকে আপনি লক করেন অ্যান্ড হচ্ছে আপনি যখন বায়ার সার্চিং শুরু করবেন যখন বায়ার আপনাকে কিছু ইনকোয়ারি করা শুরু করবে ওই মোমেন্টে আপনি হয়তো বা লাইসেন্সিংটা কমপ্লিট করতে পারেন শুরুতে আপনি হয়তো বা ট্রেড লাইসেন্স টিন অ্যান্ড ব্যাংক অ্যাকাউন্ট মানে আপনার জন্য বায়ার পেমেন্ট পাঠাতে পারে এই পর্যন্ত করে রাখতে পারেন বাকিগুলি আপনি পরে করতে পারেন কেন কারণ লাইসেন্সিং আপনার একটা ভালো ইনভেস্টমেন্ট যাবে আপনি যদি এটা সবকিছুর আগে করে বসে থাকেন আপনাকে বারবার রিনিউ করতে হবে এবং আপনার বিজনেস শুরু হচ্ছে আপনাকে অনেক এক্সপেন্স করতে হবে এই জন্য এই পার্সপেক্টিভে বাট আপনার যদি এনাপ বাজার থাকে আপনি করে ফেলতে পারেন এরপর আমরা সাজেস্ট করি যে আমাদের শিপমেন্টটা অ্যাকচুয়ালি কোন মোডে হবে কোন পোর্ট থেকে কোন পোর্টে যাবে এই সম্পর্কে ডিটেল একটু জানা উচিত আমাদের জেনে তারপর এক্সপোর্ট সম্পর্কে এক্সপোর্ট বিজনেসে নামা উচিত আমাদের প্রোডাক্টগুলির এইচএস কোড কি

লোকাল বিজনেসের সাথে এখানে মেইন ডিফারেন্সটা হচ্ছে আমাদের পেমেন্ট নেগোসিয়েশন সো ইন্টারন্যাশনাল ওয়েতে যতগুলি টার্ম আছে সেই গুলি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব এলসি টিটি এন্ড ডকুমেন্টারি কালেকশন ওপেন অ্যাকাউন্ট অথবা আরও ও জিজি টার্মগুলি আছে এগুলি সম্পর্কে আমাকে জানতে হবে ফাইনালি হচ্ছে কোন কোন শিপিং ডকুমেন্ট দিয়ে আমি আমার প্রোডাক্টটা এক্সপোর্ট করব এবং বায়ার যেন আমার প্রোডাক্টগুলিকে ঠিক ভাবে রিলিজ করতে পারে আলটিমেটলি ওইটাই হবে আমার জন্য একটা সুন্দর একটা প্রসেস আমি যদি পুরো একটু বলি আমাকে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে আমাকে মার্কেট সিলেক্ট করতে হবে আমাকে একটা বায়ার পেতে হবে আমাকে প্রয়োজনীয় যত কাগজপত্র সহ লাইসেন্স আছে এটা করতে হবে শিপমেন্ট পেমেন্ট এইচএস কোড এন্ড ডকুমেন্ট সম্পর্কে জানতে হবে এই হচ্ছে আমাদের একটা ওভারঅল এক্সপোর্ট প্রসেস একটা বেসিক আইডিয়া আশা করি আপনার বেনিফিটেড